Hi friend, welcome back to my Unnati cooking. আমি উন্নতি বেথুয়াডহরি থেকে আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে এত সুন্দর একটা নাস্তা রেসিপি। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক।
তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা ডিম নিয়েছি, আর এটা আমি পোলট্রি মুরগির ডিম নিয়েছি। আপনাদের ঘরে যদি দেশি মুরগির ডিম থাকে সেক্ষেত্রে সেটা দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। এখানে আমি নর্মাল তাপমাত্রায় ডিম নিয়েছি, আর আপনারা যদি ফ্রিজ থেকে ডিম নেন সেক্ষেত্রে এক ঘন্টা আগে ডিমটা রেখে একটু নর্মাল করে নেবেন, তারপরেই ডিমটা দিয়ে রেসিপিটা তৈরি করবেন। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে বেশি পরিমাণে ডিম নেবেন। এখানে আমি একটা ইলেকট্রিক বিটার নিয়েছি আর একটা হ্যান্ড উইচ নিয়েছি। তো যার কাছে যেটা থাকবে, আবার কাঁটা চামচ দিয়েও কিন্তু এটা ফেটানো যায়। তো বন্ধুরা, আমার কাছে হ্যান্ড বিটার আছে, আমি এটা দিয়েই কিন্তু ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটা একটুখানি ফেটিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি গুঁড়া চিনি। তো এটা কিন্তু আমি মিক্সচারে পিসাই করে নিয়েছি। আপনাদের কাছে যদি মিক্সচার না থাকে শিল নোড়াতেও পিসাই করে নিতে পারেন। অল্প অল্প করে চিনি দেব আর ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। আমি আমার পছন্দ মতো চিনি এখানে অ্যাড করেছি, আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই চিনিটা দেবেন, কম বেশি করে। চিনিটা অল্প অল্প করে দেব আর ফেটিয়ে নেব। একটা ডিমের মধ্যে এখানে আমি চিনি অ্যাড করেছি ওয়ান টু কাপ। এখন এর মধ্যে দিয়ে দেব ওই কাপ মেপেই হাফ কাপ রান্নার তেল। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, আর সয়াবিন তেল দিয়ে রেসিপিটা তৈরি করতে হবে, না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। এখন সবটা আর একবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ডিমটা যতটা ফেটানো ভালো হবে ততটাই কিন্তু পিঠাটা বেশি পরিমাণে ফুলবে। তো এখানে কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিম পিঠার ব্যাটারটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, কতটা ঘনত্ব হয়েছে দেখিয়ে দিই। এখন এর মধ্যে অ্যাড করব ময়দা। তো বন্ধুরা, এখানে কিন্তু আটা দিয়ে রেসিপিটি তৈরি করা যায়, কিন্তু আটার থেকে ময়দা দিয়ে তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগবে। আর এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি। অল্প অল্প করে ময়দা দেব আর ব্যাটারটি তৈরি করে নেব।
ডোটা একদম ঘনও হবে না আর খুব পাতলাও হবে না। তো আমার হাতের দিকে লক্ষ্য রাখেন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটিকে তৈরি করে নেই। একবারেই ধাপ করে ময়দা ঢেলে দেবে না। আর এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, যেহেতু ডিম পিঠা, জল ছাড়াই কিন্তু এই পিঠাটা তৈরি করা হবে। বন্ধুরা, আমার চ্যানেলে ডিম পিঠার অনেক রকমের রেসিপি আছে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল থেকে ঘুরে আসবে। আর চ্যানেলটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আস্তে আস্তে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যেহেতু চিনির গুঁড়া দেওয়া আছে, একটু জল কেটেছে, ওর জন্য কিন্তু একটু পাতলা পাতলাও হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব বেকিং পাউডার। তো বন্ধুরা, এখানে কিন্তু বেকিং পাউডারই দেবেন, বেকিং সোডা কিন্তু দেবেন না। তো এখানে আমি বেকিং পাউডার অ্যাড করে দিলাম। বেকিং পাউডারটা দিয়ে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডার দিয়ে বেশিক্ষণ মেশানোর দরকার নেই, কিছুক্ষণ মাখিয়ে নিলেই হবে। ডোটা আমার একটু নরম মনে হচ্ছে, এখানে আমি সামান্য পরিমাণে আর একটু ময়দা দেব। ময়দা দিয়ে আর একটু মেখে নেব। তো বন্ধুরা দেখেন, মাখাটা কিন্তু আমার পারফেক্ট হয়েছে, শক্ত হবে না, নরমও হবে না। দেখেন কিরকম আমি তৈরি করেছি, ঠিক এরকমই হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসব। তো বন্ধুরা, পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এখন ঢাকনাটা সরিয়ে নেব। পাঁচ মিনিটের মধ্যে আরেকটু শক্ত হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন হাতে একটু তেল লাগিয়ে নেব। আমি সয়াবিন তেলই লাগিয়ে নেব, আপনাদের কাছে যদি ঘি থাকে ঘিও লাগিয়ে নিতে পারবেন। তো হাতে আমি সয়াবিন তেল লাগিয়ে নিলাম। এখন একটু করে ডো নেব,
হাতের মধ্যে নিয়ে একটু মুঠে পাকিয়ে নেব। যে যেরকম সাইজ পছন্দ করবে ঠিক সেই সাইজে করবে। আমি একদম ছোটও করব না, একদম বড়ও করব না, মাঝারি আকারে করব। তো প্রথম গোল বলের মতো করে নেব। এখন একটা হাত দিয়ে আর একটা হাত দিয়ে চেপে ধরে একটু চ্যাপটা করে নেব। তো বন্ধুরা দেখেন, একটা নাস্তা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। একইভাবে সবগুলো কিন্তু তৈরি করে নেব। তো চলুন আরেকটি করে দেখিয়ে দিই। একইভাবে কিন্তু আমি প্রথমে গোল করে নিয়েছি, তারপরে হাত দিয়ে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। একইভাবে সবগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক কাপ ময়দা আর একটা ডিমে কতগুলো নাস্তা হয়েছে আমার। এখন ভাজার জন্য একদম রেডি, চলে যাব উনানে। আগে থেকে উনানে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম ওর মধ্যে তেল।
তেলটা দিয়ে একটু গরম করে নিতে হবে, বেশি গরম করার দরকার নেই। প্রথমে একটু গরম করে তারপরে লো টু মিডিয়াম করেই কিন্তু নাস্তাগুলোকে ভাজতে হবে। এখন একে একে সবগুলো নাস্তা তেলের মধ্যে ছেড়ে দেব। ডিম ময়দার এই নাস্তাগুলো কিন্তু বানানো একদম সহজ, খুব তাড়াতাড়ি এগুলো তৈরি হয়ে যায়, খেতে ভীষণ মজা, ছোট বড় সবার একটা প্রিয় খাবার। একবার যে খাবে সে কিন্তু বারবারই রিকোয়েস্ট করবে খাওয়ার জন্য। তো বন্ধুরা, তেলের মধ্যে ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু উপর থেকে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে ফুলবে ভালো। তো আমি উপর থেকে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিলাম। আর বেশি জোরে জাল দেওয়ার কিন্তু দরকার নেই, লো টু মিডিয়ামে করেই ভাজতে হবে। বেশি জোরে জাল দিলে কিন্তু কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু অতটা ভালো হবে না, তুলতুলা থাকবে না। একে একে একটু ছড়িয়ে দিয়ে দিয়ে একটু ভেজে নেব। তো বন্ধুরা, একটা সাইড কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন উল্টে নেব। উলট পালট করে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ফুলে ফুলে মোটা হয়ে যাচ্ছে, মানে ডাবল হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকে ডিম ময়দা রেসিপিটা দেখে যদি বাড়িতে ট্রাই করেন কেমন লাগলো খেতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার রেসিপি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এপিট ওপিট করে কিন্তু দুপাশে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনার বাড়িতে কোনো অতিথি বা মেহমান এলে কিন্তু ঝটপট করে এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। আপনি কিন্তু আপনার বাচ্চার স্কুল টিফিনও দিতে পারেন, অনেক পছন্দ করবে, অনেক মজা করে খাবে। ডিম ময়দার এই রেসিপিটি যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। তো বন্ধুরা, খুব সুন্দর কালার চলে আসছে, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও অনেক মজার। দেখতেই পাচ্ছেন পুরো ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন তেল থেকে একে একে তুলে নেব। একটা ভেঙে দেখাবো যে ভিতরটা কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। যেহেতু আমি এক হাতে ভিডিও শুট করছি, যতটা পারি চেষ্টা করছি দেখানোর জন্য। তো বন্ধুরা, আবারও বলছি, রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা নিউ রেসিপিতে।